আমাদের সকল ইবাদত বন্দিকে যা কিছু করবো আল্লাহর জন্য করবো। আমাদের চাওয়া, আমাদের পাওয়া, আমাদের সালাত, আমাদের কিয়াম, আমাদের দোয়া, আমাদের নজর, আমাদের নিয়াজ, যা কিছু হবে সব কিছু আল্লাহর আল্লাহর কাছে যাব। এবং আল্লাহর যে সকল সুন্দর নাম আছে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা, আল্লাহ তাআলা বলেছেন আমার যে সকল সুন্দর নাম আছে তোমরা সেই সকল নাম ধরে ডাকো। আল্লাহর নাম যে সকল গুণবাচক নাম আছে সেই সকল নাম আল্লাহর বর্ণনা আল্লাহ যেভাবে দিয়েছেন কোরআনুল কারীম এবং সহিহ হাদিস সেভাবে আমাদেরকে সাব্যস্ত করতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। এই বর্ণনাগুলো আমাদেরকে জানতে হবে। হাদিসে হাদিসে শরীফে আসছে যে আল্লাহর গুণবাচক নাম যারা মুখস্থ করলো, যারা ধারণ করলো, যারা লালন করলো, এরা কি করবে? এদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা তাআলা আল্লাহ তাআলা সহজ করে দেবেন। এই জন্য আল্লাহর বর্ণনা যদি আমরা আল্লাহর বিশেষ করে আল্লাহর গুণবাচক নামগুলো যদি জানি, আল্লাহর বড়ত্ব, আল্লাহর পরিচয়, আল্লাহর মহানত্ব, আল্লাহর বিশালত্ব, হ্যাঁ সেই তুলনায় যে আমরা নগণ্য, আল্লাহকে সামনে যে সবসময় আমাদের সিজদা করা উচিত, সবসময় আল্লাহর কাছে সবসময় আমাদের চাওয়া উচিত, আল্লাহ আল্লাহর কাছে যে সব আল্লাহ যে আমাদের একমাত্র মাবুদ, এটা তখন আমরা বুঝতে পারবো। এই জন্য আল্লাহর যে সকল গুণবাচক নাম আছে এগুলো আমাদের জানতে হবে। আর বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত বন্দিগির ব্যাপারে যে বিষয়গুলো যেভাবে গুরুত্ব দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বোঝা যায় যারা পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আদায় করে তারা হলো মুসলিম, যারা পাঁচ ওয়াক্ত সালাত মাঝে মধ্যে বাড়িতে পড়ে বা মাঝে মধ্যে মসজিদে পড়ে তারা মুনাফিক, যারা সালাত মোটেই পড়ে না তারা হলো কাফের। এটা আমার কথা না, এটা আপনারা রাগ করেন না, এটা আল্লাহর নবীর কথা। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিনকে শহীদ করা সেদিন উনি জামাতে ছিলেন এবং সাহাবীদের জীবনে এমন একটা ঘটনা পাওয়া যাবে না। সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমরা জানতাম আমরা জানতাম যে যারা মসজিদে নিয়মিত আসে না তারা হলো মুনাফিক। আর এখনকার অবস্থাটা কি বলেন ভাই? হ্যাঁ, এই জন্য আমি আপনাদেরকে বলি যে সালাত হলো মুসলমান এবং কাফেরের ভিতরে বড় পার্থক্য। সালাত যেন এরকম না হয় যে আমাদের ইচ্ছার মানে আমাদের আমাদের খেয়াল খুশি অনুযায়ী আমরা সালাত আদায় করি, কোনো লাভ নেই ভাই। আপনি যদি এটা যদি চিন্তা করেন বা এইভাবে যদি করেন, এখানে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহর প্রতিষ্ঠানে এমন কোনো এমন কোনো এখানে কোনো কারিশমা নেই যে আপনার বাচ্চা আপনার ইচ্ছা মতন হ্যাঁ মানুষ হয়ে যাবে। এখানে আপনার সালাত পড়বেন না, ওই প্রভাবটা কার উপর পড়বে? মারা ঠিক মতো সালাত আদায় করবে না, এই প্রভাবটা কার উপর পড়বে? সালাতের বিষয়গুলো সালাতের বিষয়গুলো কোনোভাবে কোনোভাবে যেন ইগনোর না হয়। সালাতের গুরুত্ব আমাদেরকে দিতেই হবে, কারণ সালাত ছাড়া, সালাত যার ঠিক নেই তার ইসলামের কোনো অংশ নেই। কিয়ামতের দিন সর্বপ্রথম সালাতের হিসেব করা হবে। এই জন্য আমি আপনাদেরকে বলি যে আপনাদের ঘরটাকে পবিত্র করুন, আপনাদের ঘরটাকে ঘরটাকে এমনভাবে এমনভাবে পরিচ্ছন্ন পবিত্র করুন যারা বাচ্চারা পবিত্রতার সাথে বেড়ে উঠতে পারে, তারা যাতে ঘরের ভিতরে পবিত্র একটা পরিবেশে বড় হতে পারে, এই পরিবেশটা দয়া করে আপনারা তৈরি করুন। আপনারা যদি এটা না করেন, হ্যাঁ আমরা আপনাদেরকে ডাকবো, আপনারা আসবেন, আসা যাওয়া হবে, মাঝখানে কি হবে অনেক সময় চলে যাবে। আমার শেষে বলবো কি জানেন, যে বাচ্চারা আসলে অনেক চেষ্টা করলাম মানুষ হলো না। মানুষ না হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো, সবচেয়ে বড় দোষ হলো, আপনারা যাই বলেন, আমাকে যতই খারাপ বলেন, সবচেয়ে বড় দোষ হলো পিতামাতা। পিতামাতারা রোল মডেল হতে পারে না সন্তানের জন্য। পিতামাতার অন্তরে যে ভালোবাসা সন্তানের জন্য থাকার দরকার, অন্তরের জন্য তার সীমারেখা থাকার দরকার যে আমার সন্তানকে কি মাই সন্তানকে বড় করার জন্য আমার অবশ্যই অবশ্যই কি আল্লাহর দেয়া হুদুদ, আল্লাহ আল্লাহর সীমানা আমি কখনো লঙ্ঘন করবো না, আল্লাহর সীমারেখার ভিতরে আমি থাকবো। মুমিনদের জন্য, মুমিনদের জন্য এই দুনিয়াটা কি বলেন তো? মুমিনদের জন্য কি জেলখানার অর্থ কি? আলী মোহাম্মদ সাল্লাফি বইতে আপনারা পাবেন, উনি বলেছেন জেলখানার অর্থটা কি? জেলখানার অর্থ হলো যে জেলখানার ভিতরে কি হালাল কাজ অনেকটা হারাম হয়ে যায় না, আপনি চাইলে সবকিছু করতে পারবেন, ওখানে অনেক সীমাবদ্ধতা আছে। দেখবেন একটু হিসেব করে দেখেন, জেলখানার ভিতরে সীমাবদ্ধতার বাইরে আপনি চলতে পারবেন। আপনি বাইরে কত সময় থাকবেন একটা কি আছে, একটা শিডিউল আপনার আছে, আপনার কি খাতি হবে না খাতি সব শিডিউল আছে, আপনি কার সাথে কথা বলবেন, কতটুকু বলবেন, সব শিডিউল আছে। অর্থাৎ অনেক কিছু নিয়ম, অনেক নিয়ম কানুনের ভিতরে জেলখানা চলতে, আপনি চাইলে অর্থাৎ মনের ইচ্ছা মতন আপনি যে কিছুই করতে পারবেন না। আল্লাহর যে সীমারেখা আছে, হালাম হারাম হালাল ফরজ ওয়াজিব সমস্ত কিছু নিয়মের ভিতরে চলতে হয়, কোনটা মানবিক কোনটা অমানবিক, হ্যাঁ এটা সব নিয়ম নিয়মের ভিতরে চলতে হয়। আমাদেরকে আদর্শ পিতা মাতা, আদর্শ শিক্ষক হলো মানে সবচেয়ে আদর্শ শিক্ষক হলো মাতা পিতা। এই জন্য আমি মাতা পিতাকে অনুরোধ করি, আপনারা আপনাদের ঘরটাকে সুন্দর করুন, আপনাদের বাড়ির পরিবেশটাকে সুন্দর করুন, আপনাদের পরিবেশকে পরিবারকে মানবিক করুন, বাচ্চাদেরকে সবার সাথে মেশার সুযোগ করে দেন। তাদের দাদু, তাদের দাদা, তাদের নানা, তাদের নানি, তাদের ফুফু, তাদের খালা, তাদেরকে এক ঘরে করে রাখবেন না, তাদেরকে এক ঘরে করে রাখবেন না, তাদেরকে মানবিকভাবে গড়ে তুলুন। এই যে এ তোমার দাদা, এ তোমার দাদি, এ তোমার নানা, এ তোমার নানি, এ তোমার ফুফু, এ তোমার খালা, এ তোমার অমুক, এ তোমার অমুক, হ্যাঁ এদের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, কি আচরণ করতে হয়। আমরা বলি স্যার রাহিমাহুল্লাহ কত প্রায় মানে একটা আলোচনা ভাইরাল হয়, আপনারা শুনবেন যে আমরা সালাদ সালাদ পড়া এটা ইবাদত জানি, রোজা রাখা ইবাদত জানি, কিন্তু আত্মীয়র বন্ধন রক্ষা করা এটা ইবাদত আমরা জানি না। এই জন্য বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই আত্মীয়দের থেকে দূরে রাখবেন না, মাঝে মধ্যে আত্মীয়দের সাথে কানেকশন করার জন্য চেষ্টা করবেন, ওদেরকে পরিচয় করাবেন, ওদের সাথে যোগাযোগ করাবেন, এ তোমার অমুক হয়, এ তোমার মানবিক হবে। ওদেরকে হাদিয়া, আত্মীয় স্বজনের হাদিয়া হাদিয়া গিফট দেওয়ার জন্য ওদেরকে ওদেরকে সামনে নিয়ে আসবেন, কোনো কাউকে হাদিয়া গিফট দেওয়ার জন্য ওদেরকে সামনে নিয়ে আসবেন, ওদেরকে মানবিক করে তুলবেন, ওরা যেন অন্তত মানবিক হয়, ওরা যেন বেশি চিন্তা ভাবনা ওদের ভিতরে না আসে। হ্যাঁ ওরা যেন ওদের ভিতরে, ওরা ওদের ছোট মন, ওদের ছোট মনটাকে পবিত্র রাখার জন্য শয়তানের যেসব অস্ত্র, এগুলো থেকে ওদেরকে আত্মরক্ষার ব্যবস্থা কি করবে? হিংসা, বিদ্বেষ, ঘৃণা, এগুলো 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 কার অস্ত্র? এগুলো শয়তানের অস্ত্র। এগুলো থেকে বাচ্চাদেরকে অবশ্যই অবশ্যই সেভ করতে হবে। এগুলো আদর্শ পিতারা পিতা মাতা যদি সেভ না হয়, আদর্শ শিক্ষকরা নিজেদেরকে যদি সেভ না করতে পারে, সন্তানদেরকে কিভাবে সেভ করবে? এজন্য শয়তানের যে সকল অস্ত্র আছে সেই অস্ত্রগুলো থেকে নিজেদেরকে রক্ষা করা এবং সন্তানদেরকে রক্ষা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে।